ধন্যবাদ। আমরা একটু আগে একটা আলাপ করছিলাম, সেটা পলিটিক্যাল সিস্টেম নিয়ে। মোজাম্মেল স্যার একটা রিসেন্টলি একটা পলিটিক্যাল সিস্টেমের উপর একটা পোস্টার করছেন।
দেখো পোস্টারের সাইজটা আরো বড় হওয়া দরকার ছিল না, এটা জাস্ট আজকে মোটামুটি ফাইনাল হলো আর কি।
আচ্ছা, যা হোক, তো এটা নিয়ে আগের আলোচনাতে এগুলোর একটা একটা সংক্ষেপে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের বেসিক আলোচনাটা ছিল পিআর সিস্টেম নিয়ে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে। তো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সম্পর্কে ভালো খারাপ কিছুটা আলাপ হয়েছে আগের আলোচনায়, কিন্তু এই আলোচনাটা আমার মেইন ফোকাস হচ্ছে বাংলাদেশে বর্তমানে পিআর সিস্টেম নাই,
হয়তো আমাদের আগের আলোচনাটা যারা শুনে নাই তারাও হয়তো একটু বলতে পারবে।
হ্যাঁ, বা তাদের জন্য একটু বলি, হ্যাঁ দেখতে পারবেন, ওটা দেখে নিলে হয়তো ভালো হবে। পিআর সিস্টেমটা বর্তমানে বাংলাদেশে নাই। এখন বাংলাদেশে যদি আমরা একটা পিআর সিস্টেমের দিকে যাই, সেটা বাংলাদেশের জন্য কীভাবে ভালো বা খারাপ হতে পারে?
এটা বাংলাদেশের জন্য এই দৃষ্টিতে ভালো হতে পারে, মানে পলিটিক্যাল প্রসেসে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে যে লেজিসলেটিভ বডি। তো লেজিসলেটিভ বডিতে আলাপ আলোচনা হয়, কথাবার্তা হয়, সেগুলো মিডিয়াতে কাভারেজ পায়, মানুষের অপিনিয়নগুলো ভেন্টিলেট হয়, তার ডিমান্ডগুলো অন্যরা জানে। একটা ব্লাড সার্কুলেশনের মতো বা আমাদের রেসপিরেটরি সিস্টেমের মতো এই পার্লামেন্টারি ডিবেটগুলো একটা দেশকে ইয়ে করে, মানুষকে এডুকেট করে দেশের জন্য অনেক ভালো হয়। তো দেশে ছোট বড় যতগুলো দল আছে তাদের অলমোস্ট সবারই পার্লামেন্টে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়। হ্যাঁ, তো সেই সুযোগটা অন্য বর্তমান সিস্টেমও হতে পারে যে আমি একটা কনস্টিটিউয়েন্সিতে কাজ করলাম এবং জনপ্রিয় হলাম এবং সে মাধ্যমে আমি একটা পার্লামেন্টে গেলাম। কিন্তু সমস্যা হচ্ছে যে বিগ পলিটিক্যাল পার্টিগুলো তাদের যে রাজনীতির যে বিশাল একটা চাপ অথবা শক্তি, এর মাধ্যমে এমনভাবে করে যে বিশ্বের বিভিন্ন দেশে, আমেরিকা তো আমরা দেখেছি, ব্রিটেনেও তাই, আমাদের দেশেও তাই, মাল্টিপার্টি সিস্টেম যত জায়গাতে আছে তত জায়গাতে দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত এটা দ্বিদলীয় ব্যবস্থায় পরিণত হয়। মানে 3 নম্বর বা 4 নম্বর লোকেরা আর আসতে পারে না, কোনো মতেই আসতে পারে না। কারণ এমন একটা ঐতিহ্য, কথার কথা আমাদের দেশে বলতে গেলে আওয়ামী লীগ এবং বিএনপির হয়ে দাঁড়াইছে, অন্যরা সেখানের মধ্যে ঢোকাটা খুবই মুশকিল। বা ওখানে ওই যে ব্রিটেনে কি লেবার পার্টি এবং কি নাম কনজারভেটিভ পার্টি, এখানে হচ্ছে রিপাবলিকান এবং ডেমোক্রেটিক পার্টি।
কনজারভেটিভ।
তো দুনিয়ার সবচেয়ে আমরা যাদেরকে বলি মানে তারা খুবই এলিট, হ্যাঁ, এবং লার্নেড, তারা এনলাইটেন্ড, অথচ দেখা গেল যে এই রাজ্যের লোকেরা অমুকে ভোট দেবে, এটা ফিক্স, তাই না? সুইং স্টেট কটা, 7টা না 8টা বললো এবার, 7টা, হ্যাঁ। তো তার মানে ওই যে পলিটিক্যাল ডগমেটিজম আমরা যেটা বলি, এটা কিন্তু সব জায়গার মধ্যেও কাজ করে, আমাদের এখানেও আমরা দেখি। তো এটা একটা রিয়ালিটি। আমি একজন পলিটিক্সের ব্যাপারে আমার পজিশন হচ্ছে যে আমি একটা রিয়েলিস্ট পজিশন। আজকে ফয়সালকে বলতেছিলাম যে রিয়েলিস্ট, যে কোনো ব্যাপারে আমাদেরকে রিয়েলিস্ট হইতে হবে, যেটা আসলে যেরকম সেরকমই। তো এরকম অবস্থার মধ্যে একজন ব্যক্তির পক্ষে আসলে ওখানে মানে স্থান করে নেওয়াটা খুব ডিফিকাল্ট। কিন্তু যদি এমন হয় একটা ছোট পার্টি, কথা কথা যে কোনো আমাদের একটা ছোট পার্টির নাম গণ অধিকার পরিষদ, যেটা একটা ছোট পার্টি, সে যদি জানে যে আমি যদি 1% ভোট পাই তাহলে আমি 3টা আসন পাবো, আমি যদি 2% ভোট পাই আমাদের দেশের হিসাবে যদি ধরি 300 আসন হিসাবে, আমি 6টা আসন পাবো, আমি যদি 10% সিট পাই তাহলে আমি 30টা আসন পাবো।
গণ অধিকার পরিষদ,
হ্যাঁ, তাহলে সে করবে কি, সারা দেশের মধ্যে তার আদর্শের, তার নীতির, তার পজিশনের, তার রাজনীতির কাজ করবে। এবং ভোটাররা জানে যে আমি যদি ভোটটা দিই এটা কিন্তু কাউন্ট হচ্ছে। হ্যাঁ, আর আমাদের বর্তমান যে ওয়েস্টমিনিস্টার সিস্টেম, যেখানে একটা কনস্টিটিউয়েন্সি ফয়সালা করে, পিআর সিস্টেমে কনস্টিটিউয়েন্সি থাকবে, কিন্তু ওই ভোটগুলা কনস্টিটিউয়েন্সি হচ্ছে যে রিপ্রেজেন্টেশনের জন্য। ইলেকশনের ক্ষেত্রে কিন্তু ওই ইলেকশনটা এক হিসাবে মানে প্রেসিডেন্সিয়াল ইলেকশনের মতো। প্রেসিডেন্সিয়াল ইলেকশনে একজনকে ভোট দেয়, এখানে হচ্ছে যে ওই মানে ইয়াকে দেয়, সে পার্টিকে দেয়, বা এটার এক্সক্লুসিভ ডিটেলসগুলো আমাদের দেশের জন্য আরও হতে পারে।
সেক্ষেত্রে তো ইনফ্যাক্ট
কিন্তু মূল কথা হচ্ছে যে আমি যদি নির্বাচিত না হই আমার ভোটগুলা পচে গেল, আর ওখানে হচ্ছে যে আমার ভোটগুলো পচলো না, আমার ভোটগুলো শেষ পর্যন্ত কাজে লাগলো। একটা মিনিমাম যে লেভেল ধরা হবে সেই লেভেলের মধ্যে যদি আমার দলটা পৌঁছতে পারে তাহলে আমার দলের মানে এটা একটা লিডারশিপ, এটা কন্ট্রিবিউট হলো, এটা একটা বড় সুবিধা আর কি। তাতে করে তুমি যে অফ ক্যামেরাতে যেটা বলছিলে যে ইসকনের কথা, এখন ইসকন যদি ইলেকশনে দাঁড়ায় এবং তাদেরকে যদি ইলেকশন করতে দেয়, এখন যে কোনো জায়গাতে তো ইলেকশন কমিশন থাকে এবং কিছু দেশের সংবিধান এবং দেশের কিছু যে কোনো কিছু কেউ তো আসা কোথাও কোথাও এখন একটা মানে নাৎসি পার্টি বা ফ্যাসিস্ট পার্টি তো এখানের মধ্যে নির্বাচন করতে পারবে না।
রেগুলেশন থাকবে, নির্বাচন করতে পারবে না।
হ্যাঁ, কথার কথা যাদেরকে ইসলামিক জঙ্গি হিসেবে নিষিদ্ধ করা হয়েছে তাদেরকে তো নির্বাচন করতে দেওয়া হবে না, এরকম আর কি। এগুলো তো থাকবে। তা আমরা ধরে নিচ্ছি যে নির্বাচন করতে পারছে কিন্তু তার দৃষ্টিভঙ্গিটা খুবই উগ্র, কিন্তু তাকে যদি নির্বাচন করতে, আমি তো আসলে নিষিদ্ধের পক্ষপাতী না, মানে এই কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষপাতী না, কিন্তু ওই যে আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করছে আমি এটা সমর্থন করি, আওয়ামী লীগকে যদি নির্বাচনে নিষিদ্ধ করে আমি এটাকে সমর্থন করি, নির্বাচনের মানে নির্বাচন করারও যোগ্য আর কি।
নির্বাচনে নিষিদ্ধ বলতে
কারণ রাজনৈতিক দল হিসেবে দল হলো এক কথা আর নির্বাচন করার কিন্তু আলাদা কথা। মানে রাজনৈতিক দল হলে যে আপনি নির্বাচন করার যোগ্যতা অর্জন করবেন এমন না। রাজনৈতিক দল হিসেবে আমাদের দেশে রাজনৈতিক দলের নিবন্ধন খুব সম্ভবত নাই, কিন্তু রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনও থাকা উচিত এবং তুরস্কের মধ্যে রাজনৈতিক দলকে আছে,
না, রাজনৈতিক দলের আলাদা নিবন্ধন,
থাকতে পারে, কিন্তু তুরস্কের রাজনৈতিক দলকে কিন্তু ইয়া করা হয়, দল পরিচালনার জন্য সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হয়।
এটা হচ্ছে ভোটের জন্য।
এবং সরকারের টাকাতেই তারা পলিটিক্স করে। তো এবং আমাদের দেশে মানে আমরা ফেয়ার রাখতে গিয়ে অনেক আনফেয়ারনেস তৈরি করছি, যে দলের জন্য চাঁদা তোলা হয় এটাকে মানে ইয়ে করা হচ্ছে না। এখন করা উচিত যে কোনো রাজনৈতিক দলকে কেউ যদি চাঁদা দেয় এটা নিয়ে প্রশ্ন করা হবে না। তাহলে রাজনৈতিক দলগুলো ওই ব্যবসায়ীদের সাথে গোপনে আতাত না করে প্রকাশ্য করবে।
আতাত করা লাগে,
আব্দুল আল মিন্টু বিএনপি করে উনি বিএনপিকে টাকা দিছে, বাস হয়েছে। এখন তাহলে বিএনপিকে উনি যদি 100 কোটি টাকা দিল, 100 কোটি টাকা সে কোত্থেকে পাইলো? তা আপনি যখন কালো টাকাকে সাদা করতে চাচ্ছেন তখন তো আপনি এটা জিজ্ঞেস করছেন না, রাইট?
ফেয়ারলি আসলে হইল
এবং এই যে রাজনীতি নিয়ে মানুষ আলোচনা করতে চায়, একটা ইউটোপিয়া, একটা আদর্শিক ভাবালুতার সামনে রেখে সে এথিক্স নিয়ে সে পলিটিক্স করতে চায়।
এখন
এবং এথিক্সেরও কতগুলা ভাগ আছে, পার্সোনাল এথিক্স, পাবলিক এথিক্স। হ্যাঁ, মানে আমরা আমাদের ভাষায় আমরা বলি কি, স্টুয়ার্ট হ্যাম্পশায়ারের বইয়ের মধ্যে কি আছে, প্রাইভেট এথিক্স এবং পাবলিক এথিক্স।
পাবলিক
হ্যাঁ, তো এগুলো ভিন্ন আছে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে এই মানে তুমি যদি সকল যারা রাজনীতি করতে চায় সবাইকে তুমি যদি যথাসম্ভব ইলেকশন করতে দাও এবং তাদের যদি একজনও দুজনও প্রতিনিধি যদি সংসদে থাকে তাহলে তারা কথা বলবে, তাদের কথাটা আসলো।
হ্যাঁ, এদিক থেকে তো এটা ভালো।
একজনকে একজনকে দমিয়ে দেওয়ার চেয়ে বরঞ্চ তাকে একটা রিপ্রেজেন্ট করতে দেওয়াটা ভালো।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে না করে সেটা অবশ্য ডিফারেন্ট আলোচনা, ওই দিকে যদি আমরা না যাই। ধরেন আবার হচ্ছে যে কি, ধরেন বর্তমানে রাজনীতি করতে সুযোগ আছে, কিন্তু তারা কোনো না কোনো উগ্র মতাদর্শ লালন করে, এরকম একটা অংশ কোনো কারণে যদি যূথবদ্ধ হয়ে 10% ভোটে বাংলাদেশে কাজ করতে পারে, তাহলে তার 30টা আসন তার, তো এটা তো এক ধরনের পলিটিক্যাল সিস্টেমের টার্বুলেন্স সৃষ্টি করতে পারে বা অস্থিতিশীলতা তৈরি করতে পারে বলে একটা সম্ভাবনা।
30টা সিট পাবে। কিরকম?
এই যে আমরা ইসকনের কথা বললাম, ধরলাম যে ইসকন এখানে তার মোটো বক্তব্য what ever এগুলো নিয়ে সে হচ্ছে যে কি একটা আপাত
না না, একটা এক্সট্রিমিস্ট ফোর্স যদি পার্লামেন্টে যায়, সে এটা তার এক্সট্রিমিজমের জন্য ভ্যালিডিটি হবে এভাবে তুমি ভাবছো আর কি। কিন্তু এটা তো ওটা হইতে পারে সে মানে একটা মানে তোমার নিয়মতান্ত্রিক পথের মধ্যে চলে আসলো। একজনে আমাদের ইউনিভার্সিটির আশেপাশে ওরা যে সন্ত্রাসী করতো, ছেলেদেরকে মারতো, তারপরে করলো কি রাজনৈতিক দলগুলো, আওয়ামী লীগ যখন ছিল আওয়ামী লীগ এটা করছে, জামাত শিবিরের যখন ক্ষমতা ছিল তখন তারা এটা করছে, এদেরকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কর্মচারী পোস্টে নিয়োগ দিয়ে দিয়েছে। নিয়োগ দেওয়ার পরে এরা এখন বুঝছে যে আরে বিশ্ববিদ্যালয় মানে তো আসলে অন্য কিছু, এখানে তারা এগুলো চলে না, এখন তারা আর সেগুলো করে না। আর তুমি যখন তার রিপ্রেজেন্টেশন থাকবে, তারপরে এই যে সন্তু লারমারা তো এমপি ছিল, তারপরে তারা আন্ডারগ্রাউন্ডে গিয়ে লড়াই শুরু করছে।
তো তুমি তাকে পলিটিক্যাল প্রসেসে এবং পরে যে একটা শান্তি প্রক্রিয়ার মধ্যে আনছে, শেখ হাসিনা আনছে, খালেদা জিয়া তো বলছিল যে গেলে এটা উল্টাই দিবে, কিন্তু উল্টায়, তখন আমি বলছিলাম যে এটা উল্টা হবে না, এটা থাকবে, কিন্তু এটাকে পূর্ণ বাস্তবায়ন করবে না, ঝুলাই রাখবে আর কি। যাই হোক, যেভাবে করে তাদেরকে খাঁচার মধ্যে পুরা হয়েছে, মিলিটারি চাপও যেমন আছে তেমনি তা ওই যে সন্তুর লারমাদের যে পলিটিক্যাল কানেকশন, এটাও কিন্তু বামপন্থী যে কানেকশন, সেটাও কাজে লাগছে।
পলিটিক্যাল চাপ। আচ্ছা, আমি আরেকটা ভালো দিক আপনারা বলি, আমি এটা আরেকটা ভালো দিক বলি, সেটা হচ্ছে
সুতরাং রিপ্রেজেন্টেশন থাকাটা ভালো। ও বলুক, ওর কথাটা সে বলুক,
ধরেন আপনার বাংলাদেশে কথার কথা আওয়ামী লীগ 2008 নির্বাচন,
বিতর্কটা ভালো হবে। পার্লামেন্টে মনে করো 5টা দল আছে আর পার্লামেন্টে 15টা দল আছে, তো 15টা দলের পার্লামেন্ট অনেক প্রাণবন্ত হবে না?
আওয়ামী লীগ ভাইব্রেন্ট হওয়ার কথা। তবে ডিসিশন মেকিং এর ক্ষেত্রে আবার ধরেন এটা আদৌ কতটুক ভায়াবল হবে, এটা একটা ব্যাপার। 15টা দলের 15টা মতকে অ্যাকোমোডেট করে যদি একটা সিদ্ধান্তের দিকে যাইতে হয়, সেক্ষেত্রে আপনি 2/3 মেজরিটি
না না, ডিসিশন মানে একটা ভালো ব্যবস্থা কি আমাদের দেশের জন্য ভালো ব্যবস্থা হবে প্রেসিডেন্সিয়াল সিস্টেম এবং পার্লামেন্টারি সিস্টেম, দুটোর মধ্যে একটা ভারসাম্য। প্রেসিডেন্সিয়াল সিস্টেমই মূলত বেটার, কিন্তু একটা মানে চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য একটা পার্লামেন্ট প্রেসিডেন্সিয়াল সিস্টেম করে পার্লামেন্টে সিস্টেমে যাওয়াতে একটা শেখ হাসিনা তৈরি হয়েছে না,
চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য। না, আমি শেখ হাসিনা তৈরি হওয়ার কথাটা এটা বলতেছিলাম যে ধরেন 2008-এর নির্বাচনে সে 2/3 মেজরিটি পাইছে, কিন্তু বাংলাদেশের বর্তমান বাস্তবতায় বা যে কোনো জায়গা থেকে আসলে তৈরি হইতে পারে।
তো প্রেসিডেন্সিয়াল সিস্টেমে এরশাদের মতো স্বৈরশাসন তৈরি হয়েছে।
এটা হচ্ছে যে কি বেসিক্যালি লুপ হোল এবং হচ্ছে যে কি চেক এন্ড ব্যালেন্স আছে কিনা বা মন মানসিকতাগুলোর উপর।
তাহলে যত লেয়ার থাকবে ক্ষমতার কেন্দ্রের মধ্যে, যত লেয়ার থাকবে, যত চেক এন্ড ব্যালেন্স থাকবে, তত আশা করা যায় যে এটা তো বেটার ফাংশন করবে।
হ্যাঁ, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বাংলাদেশে কারো পক্ষে বোধ হয় কোনো একটা পার্টির পক্ষে 2/3 মেজরিটি পাওয়া সম্ভব না, যেটা পপুলার ভোটের মাধ্যমে 2/3 মেজরিটি আমি দেখতেছি না এই মুহূর্তে কোনো পার্টির আসলে 2/3 কাউন্ট করার ক্যাপাসিটি। সেই হিসাবে কিন্তু আবার শেখ হাসিনা হওয়ার সুযোগ কম, মানে কারোরই এককভাবে ইঞ্জিনিয়ারিং করা অথবা ইঞ্জিনিয়ারিং না করে, হ্যাঁ ভোট হয়েছে কিন্তু টেকনিক্যালি সে আসলে 200 সরি 2/3 হইতে গেলে 200+ আসন পাওয়া সম্ভব না।
কথা কথা আমাদের বড় রাজনৈতিক দলগুলো কত ভোট পায়? এরা দেশের সর্বমোট ভোটের হয়তো 30 থেকে 40% পায়। তো হয়তো 70 থেকে 70% বা 80% লোকেরা ভোট দিল। তো টোটাল ভোটের হিসাবে দেখা গেল যে সে হয়তো 50-60% হয়তো ভোট পাবে। 50-60% ভোট পেলে সেটা সিম্পল মেজরিটি হবে। আর সে যদি ব্রুট মেজরিটি হয় তাহলে তাকে 80% ভোট পাইতে হবে, এটা আর কি। এখন সে যদি চেঞ্জ করতে চায়, দেশের মানুষ যদি চেঞ্জ করতে চায় এনিথিং, কনস্টিটিউশন অর এনিথিং, দেশের মানুষরা তাদেরকে ভোট দিবে, এটা হতে পারে না। আমার in either situation at the end of the day মানে we must be respectful to the people's opinion. I trust on people's opinion, people's opinion more than anything, more than anything.
representation else, মানে এনমাস মানুষ শেষ পর্যন্ত আসলে ভুল সিদ্ধান্ত নেয় না, বা আপাতত ভুল সিদ্ধান্ত নিল,
মানুষ অনেক সময় মানুষ আবেগ প্রবণতা হয়, অনেক সময় ভুল সিদ্ধান্ত নেয়।
কিন্তু
কিন্তু এই যে আমি যেখানে মধ্যে যেটা হচ্ছে মানে পলিটিক্যাল সিস্টেমস উইদাউট ইলেকশন যেগুলো আছে, হ্যাঁ, সেগুলার যে কোনোটার চেয়ে এই প্লুটোক্রেসি বণিকতন্ত্র, অ্যারিস্টোক্রেসি অভিজাততন্ত্র, অটোক্রেসি অথরিটারিয়ানিজম, টোটালিটিজম বা ডিক্টেটরশিপ স্বৈরতন্ত্র, অলিগার্কি ক্ষমতাশালীদের শাসন, মোনার্কি রাজতন্ত্র অ্যাবসোলিউট মোনার্কি, অ্যাথনোক্রেসি মানে জাতিতন্ত্র, আমাদের জাতির লোকেরাই শাসন করবে, অন্যরা আসবে না।
এটা সে বেটার,
তারপর হচ্ছে যে ট্রাইবালিজম, ট্রাইবাল লিডাররা যেগুলো বলবে সেটা জনগণ এখানে ভ্যালুলেস। অথবা সোশিয়ালিজম, হ্যাঁ, যেখানে হচ্ছে যে শ্রমিক শ্রেণীর ইয়ে, বা কমিউনিজম, এটা তো আসেই না, অসম্ভব, ইউটোপিয়া। থিওক্রেসি পুরোহিততন্ত্র, পুরোহিততন্ত্র কি হয়েছে আর সেটা তো আমরা ইউরোপের ইতিহাস থেকে দেখি, এবং এটা মুসলিম শাসনের ইতিহাসেও কিন্তু এটার কিন্তু অনেকখানি রিফ্লেকশন আছে, আছে অনেকখানি আছে, অনেকখানি আছে।
কম বেশ আছে, হ্যাঁ। এখন ওই ধরেন কথার কথা
এমনকি মানে যাই হোক সেদিকে আর না যায়, বা অ্যানার্কিজম, এই যত ধরনের পলিটিক্যাল সিস্টেম আছে এগুলোর যে কোনোটার চেয়ে মানে এই জেনারেল ইলেকশন বেস সিস্টেমগুলো সেগুলো বেটার।
মাস রিপ্রেজেন্টেশন বেটার,
এবং এগুলোকে আমাদের যে ডমিনেন্ট আইডিওলজি অ্যাজ মুসলিম আমি বলতে পারি ইসলামিক আইডিওলজি, এটার সাথে কিন্তু এই election base, general election base যে পলিটিক্যাল সিস্টেমগুলো এগুলো কিন্তু কনসিস্টেন্ট, রাইট?
মানে সরাসরি কোনো বিরোধ না।
তুমি যদি এমন নিয়ম করো যে পার্লামেন্ট তোমার ইসলাম বিরোধী কোনো আইন করতে পারবে না, এটা কনস্টিটিউশন, রাইট? তাহলে দেখা গেল যে ওয়ামরুহুম শুরা বাইনাহুম হিসেবে কিন্তু পার্লামেন্ট কাজ করবে।
আবার ধরেন কথা কথা পার্লামেন্ট যদি এটা পারো,
এখন তোমার একটা মোস্ট এক্সিকিউটিভ ব্যাপারে তুমি কীভাবে সিদ্ধান্ত নিবা, রাইট?
আবার ধরেন কথা কথা পারলে
এটা তাহলে পার্লামেন্টারি সিস্টেমকে কিভাবে ব্যাখ্যা করছে, এগুলো তো জগতে নানা ধরনের উদাহরণ আছে। এখন যারা এই ডেমোক্রেটিক সিস্টেমের বিরোধিতা করে তারা ডেমোক্রেটিক সিস্টেমের কিছু এক্সাম্পল তুলে আনে যেগুলো হচ্ছে যে সিম্পলি স্ট্রম্যান ফেলাসি। সে এমন একটা এক্সাম্পল নিয়ে আসে যেটাকে সামনে রেখে সে যেটা বলতে চায় এটা সুবিধা। এখন সেজন্য যতক্ষণ পর্যন্ত আপনি কোনো প্রতিষ্ঠিত পলিটিক্যাল সিস্টেমের বিরোধিতা করবেন, you are in advantageous position. But the moment you propose any system, you are under attack and you are vulnerable, because there is no political system which is perfect.
কারণ ওই সিস্টেমের লোক বলবে হ্যাঁ, তখন সেটা বলবে
এবং আমি একদম বোল্ডলি বলি যে ইসলাম কোনো একক স্ট্রাকচারাল পলিটিক্যাল সিস্টেমের কথা বলা, ইনস্টিড সে কতগুলো পলিটিক্যাল নর্মস অ্যান্ড ভ্যালুস, কিছু ডুস অ্যান্ড ডন্টস, কিছু এরিয়ার কথা বলে, কিছু হুদুদের কথা বলে, মানে সীমানার কথা বলে। এই পোশাকের মতো, পোশাকটা খুব suitable example. You can customize any system, president সিস্টেমও হইতে পারে, ওকে। এখন তো যে কোনো সিস্টেম হইতে পারে। আমি পার্সোনালি আমাদের দেশের জন্য এই মানে অটোক্রেসি বা ডিক্টেটরশিপকে ভালো মনে করি, provided that that dictator is benevolent.
না, then how You define it is benevolent
এটা আমার মানে আমি দেখি যে উন্নয়নশীল দেশগুলো বা অনুন্নত দেশগুলো উন্নত হয়েছে বেনিভোলেন্ট ডিক্টেটরদের হাতে।
এখন আদৌ উন্নত কতটুকু হইতে হবে বা হওয়ার দরকারটা কি? কতটুকু উন্নয়ন হওয়াটা
হয় মানুষ পলিটিক্সের উন্নত হওয়ার জন্য, মানুষ কিন্তু সবের নিয়ে পলিটিক্স করে না।
না না না, আমি উন্নত বলতে বুঝতে চাচ্ছি যে আপনার ঠিক কোন ধরনের উন্নয়ন হলে এটা উন্নয়ন, এটা ঠিক করা।
যারা দেশ চালাতে পারবে, দেশকে রক্ষা করতে পারবে, মানে বৈদেশিক সম্পর্কে সে উন্নতি করতে পারবে, সেটাই আমার খাবার দাবার, জীবন মান, আমার সকল কিছু সে বেটার ম্যানেজমেন্ট করতে পারবে, বেটার সাপ্লাই দিতে পারবে, সেই জন্যই মানুষ পলিটিক্স করে, পলিটিক্যালি ডিসিশন নেয়।
আচ্ছা, আর আপনার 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 এখানে আরেকটা আমার প্রশ্ন আছে, আপনার পিআর সিস্টেম নিয়ে আমার একটা প্রশ্ন আছে। আপনি ধরেন পিআর সিস্টেম নিয়ে বলতেছিলেন যে কনস্টিটিউয়েন্সি থাকা বিভিন্ন জায়গায় থাকে। আমার কথা হচ্ছে পিআর সিস্টেম যদি সরাসরি লোকাল জায়গা থেকে রিপ্রেজেন্টেশন নিয়ে আসার দরকার পড়তেছে না, যেহেতু আমার ভাগাভাগি করার, মানে কতটুকু আমি ভোট পাইছি সেই ভোটের পার্সেন্টেজ অনুযায়ী যেহেতু সংখ্যা ভাগাভাগি করার, তাহলে আমার আসলে কনস্টিটিউশন দরকার কি? আমি একটা পপুলার ভোট সারা দেশে গণভোটের মতো হবে কথা করে, সেখানে 10টা নিবন্ধিত পার্টি আছে, 1 থেকে 10 পর্যন্ত আমি যে কোনো পার্টিকে দাগাবো,
না না, পলিটিক্যাল সিস্টেম নিয়ে তো পলিটিক্যাল ফিলোসফাররা অনেক কথাবার্তা বলেছেন। এই কমিউনিজমের কথা তো প্লেটোই বলেছেন ওয়ান রিপাবলিকের মধ্যে, সেটা আবার মার্কস বলেছেন। এরকম কিছু ইউটোপিয়ার কথা, মানে আমার ধারণা খেলাফত ব্যবস্থা একটা ইউটোপিয়া, এটার কথা বলা হচ্ছে, but different form of utopia, কারণ খেলাফত জগতে কখনো ছিল, কমিউনিজম জগতে কখনোই ছিল না। যাই হোক, কিন্তু সেগুলো নিয়ে তুমি অনেক ধরনের কথাই বলতে পারো, এটা হতে পারে, কোনো সমস্যা না, এটা হতে পারে। কিন্তু এই মানে একটা প্রতিনিধিকে একটা এলাকার সাথে সম্পর্কিত করা,
মানে দায়িত্ব বুঝে দেওয়া।
এটা হচ্ছে যে সার্বিকভাবে ভালো। আর যে এলাকা সে রিপ্রেজেন্ট করে সে এলাকার সে প্রশাসনিক রাজা। এখন বর্তমানে যেটা চলতেছে, এমপিদের হাতে বিরাট বরাদ্দ, এমপিরা হচ্ছে যে লোকাল রাজা, এখানে বাকিগুলো লোকাল গভর্নমেন্ট আসলে প্র্যাকটিক্যালি ডিসফাংশনাল।
হুম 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 এটা থাকবে না।
এটা আসলে উচিত না আর কি, দুটার মাঝামাঝি একটা সমন্বয়। So we have discussed a lot, thank you very much.
Okay.